গাজীপুরে পোশাক কারখানায় আগুন। বাধার মুখে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করতে পারেনি ফায়ার সার্ভিস। গাজীপুরের কাশিমপুরের ভবানীপুর বিগবস নামের একটি কারখানায় আগুন দিয়েছে বিক্ষুব্ধ শ্রমিকেরা। বুধবার এগারোই সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে এই আগুন দেওয়ার ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গেলে বিক্ষুব্ধ শ্রমিকেরা তাদের তাড়িয়ে দেন। প্রত্যক্ষদর্শী জানান, বেক্সিমকো গ্রুপের কারখানায় শ্রমিকেরা সকাল থেকে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ শুরু করেন। এই সময় তারা অন্যান্য কারখানা বন্ধ করতে বিভিন্ন কারখানায় হামলা ও ভাঙচুর চালায়।
তারপরে বাজারে ন্যায্য যে দ্রব্যমূল্যের দাম, সেই হিসাবে শ্রমিকরা ন্যায্য দাবি আন্দোলন করতে
নাজেহাল হয়ে আছে। আমরা শান্তশিষ্টভাবে আমরা লোক আন্দোলন করতে আসছি।
প্রকৃতির শ্রমিক যারা আছে ওরা চেষ্টা করেছিল যে কিছু অন্যান্য শ্রমিকদের উস্কে দিয়ে অন্যান্য ফ্যাক্টরি যারা শান্তিপূর্ণভাবে কাজ করতেছে তাদেরকে বের করে ফ্যাক্টরি ক্লোজ করার ব্যবস্থা করতে। পল্লী বিদ্যুতের ওদিকে ওরা হচ্ছে খুব সম্ভবত কয়েকটা গাড়ি ভাঙচুর এবং আগুন টাগুনে টায়ার টায়ারে আগুন দেয় বা আগুন লাগায়। তো ওখানে হয়তোবা আমাদের কিছু ইয়ে হয়েছে বা আমাদের অ্যাক্টিভিটিস মুভমেন্ট।
সকাল থেকে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ শুরু করেন। এই সময় তারা অন্যান্য কারখানা বন্ধ করতে বিভিন্ন কারখানায় হামলা ও ভাঙচুর চালায়। বেলা সাড়ে এগারোটার দিকে একদল বিক্ষুব্ধ শ্রমিক বিগবস কারখানায় আগুন ধরিয়ে দেন। এরপর শ্রমিকেরা লাঠিসোঁটা নিয়ে সেখানে অবস্থান নেন। গাজীপুরে ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আবদুল্লাহ আল আরেফিন জানান, বিগবস নামে একটি কারখানায় আগুন লাগার সংবাদ পেয়ে তাদের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। তবে বিক্ষুব্ধ শ্রমিকেরা তাদের একটি গাড়িতে ভাঙচুর করলে ফায়ার সার্ভিসের কর্মীরা চলে আসেন। এই ঘটনায় সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে। তারা আরও সহযোগিতা করলে ফায়ার সার্ভিসের কর্মীরা আবারও আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। এদিকে বুধবার সকাল থেকে গাজীপুর, সাভার, আশুলিয়া বিভিন্ন কারখানায় বিক্ষোভ করছেন শ্রমিকেরা। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শ্রমিক বিক্ষোভের জোরে সাভার, আশুলিয়া ও গাজীপুর একশো চোদ্দোটি পোশাক কারখানা বন্ধ রয়েছে। এর মধ্যে চুয়ান্নটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ। বাকিগুলো শ্রমিকেরা উপস্থিত হয়ে কাজ না করা ছুটি ঘোষণা করা হয়েছে। বন্ধ থাকা একশো চোদ্দোটি কারখানার মধ্যে একশো এগারোটি সাভার, আশুলিয়া ও জিরানী এলাকার। বাকি তিনটি কারখানা হচ্ছে গাজীপুর। সোর্স গুগল। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side.